বাংলাদেশে এখন অহরহ এই ধরনের ধর্ষণের ঘটনা দেখতেছি, খুনের ঘটনা দেখতেছি, চাঁদাবাজির ঘটনা দেখতেছি। আমরা যে জীবনটা নিয়ে ঘর থেকে বের হচ্ছি, আবার যে জীবনটা নিয়ে ঘরে যেতে পারবো, যারা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করেন তারা যে অফিস আদালতে বিভিন্ন জায়গায় নিরাপদে আছেন, এটা কিন্তু এখন কেউ বলতে পারতেছি না। এই সরকারকে, এই স্বরাষ্ট্র মন্ত্রীকে দুষ্ট লোকেরা কিন্তু মোটেই ভয় পাচ্ছে না। কারণ আসলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার দেশের প্রতি কোনো নিয়ন্ত্রণ নাই। যেটা ওনাকে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন, আমরা দেখি যে উনি প্রতিবন্ধীর মতো হাসেন। এটা তো প্রতিবন্ধীর মতো হাসার জায়গা না। স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, it's not a not a place of joke. এটা প্রতিবন্ধীর মতো হাসার জায়গা না। আমাদের মা বোনদের ইজ্জত আমরা রক্ষা করতে পারতেছি না, তারা ধর্ষণের শিকার হচ্ছেন, বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা হচ্ছে, মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারতেছি না। আপনি না হয় উপদেষ্টা হয়েছেন, কিন্তু এই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, আমরা নেতৃত্ব দিয়েছি। দেশের মানুষ তো আমাদেরকে প্রশ্ন করে, আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের ডাকে আমরা সাড়া দিয়েছি, আমরা রাজপথে নেমেছি, আমরা হাত পা হারিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমাদের ছেলে মেয়েদেরকে দিয়েছি আপনাদের সাথে। এখন তো আমরা নিজেরাই দেশে নিরাপদ না। তাহলে দেশের মানুষ তো এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, কিন্তু তিনি উনি কোনো এখনো কোনো পদত্যাগ নাই। ওখানে একজন যে ফিটনেসবিহীন লোক সংবাদ সম্মেলনের সময় ঘুমায়, এ ধরনের লোককে বসায় দেওয়া হয়েছে। অথচ ওনারা সংস্কারের কথা বলেন, দেশের গুণগত পরিবর্তনের কথা বলেন, কিন্তু নিজেদের ভিতরেই তো কোনো পরিবর্তন নাই ভাই। বরিস জনসন, ওনার বিরুদ্ধে অভিযোগ আসার পরে উনি পদত্যাগ করেছেন না? পদত্যাগ করেছেন কিনা? বিশ্বের বিভিন্ন দেশে যে সমস্ত দেশের মডেল আমরা হইতে চাই, তারা তো দায়িত্ব পালনে যদি ব্যর্থ হন, পাবলিক যদি তাদেরকে গ্রহণ না করে, তাদের বিরুদ্ধে সমালোচনা করে, তারা কিন্তু পদত্যাগ করেন। সো what? আপনার চেয়ে তো ভালো লোক দেশের যোগ্য লোক নাই। আমাদের একুশ জন মাত্র উপদেষ্টা, তেইশটা মিনিস্ট্রি খালি, চব্বিশটা মিনিস্ট্রি। আর কি দেশে যোগ্য লোক নাই, তাদেরকে নিয়োগ করে যায় না? নাকি আমাদের উপদেষ্টারা সুপারম্যান উপদেষ্টা?